হ্যালো বন্ধুরা, তবে দেখতে পেলেন আজকের জন্য খেলা শেষ, যেহেতু এই 8টা নাওয়ার খেলা ছিল আর আজকের খেলা হয়ে গেলো, দুইটা নাও বাইরে হয়ে গেছে গা। আর দুইটার সিটের এখনো কোনো সিদ্ধান্ত দিতে পারে নাই, কিন্তু পরবর্তী কালকে খেলা হবো, যেহেতু কালকে ফাইনাল খেলা। আর এই নাও খেলা যদি দেখতে পাচ্ছেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেন তাহলে সাবস্ক্রাইব করবেন।
তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম দিনের প্রথম সিট, তে এই সিটটা পড়ছে দয়াল ভরসার সাথে রাজমাতা 2। যেহেতু রাজমাতা 2 এই জন্যে রাজমাতা আগেরও একটা রাজমাতা আছে, এটা হলো রাজমাতা 1, আর এটা হলো নতুন করে বানাইছে রাজমাতা 2। তো সেই জন্যই আর দক্ষিণ পাড়ের খেলা সব দুই টান করে খেলা, যেহেতু এটা হলো প্রথম দিনের প্রথম টান আর কি। তো সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন। আবারও বলছি, দেখা যাক কে জিতে কে হারে, হাট্টাহাট্টি লাগছে খেলা। তবে এদিকে দেখা গেল বন্ধুরা রাজমাতা 2 জিতলো, আর দয়াল ভরসা কোথায় আছে? দয়াল ভরসা কোথায়? দয়াল ভরসা এই যে। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা যে রাজমাতা 1-এর সাথে রাইজের আখি, যেহেতু রাইজের আখি উত্তর পাড়ের আর রাজমাতা 1 হচ্ছে দক্ষিণ পাড়ের, কারণ রাজমাতা 1 আর রাজমাতা 2 হলো একই মালিকের, সেই জন্যে রাজমাতা 1 একটা আর রাজমাতা 2 একটা। যেহেতু এটা রাজমাতা 1-এর সাথে রাইজের আখির সাথে সিট পড়ছে, যেহেতু দেখতেই পাচ্ছেন লাগছে হাট্টা হাট্টি। তবে দেখা যাক কে জিতে কে হারে, যে বরফাটার রাইজের আখি জিতে না দক্ষিণ পাড়ের রাজমাতা 1 হারে 1 জিতে, দেখা যাক। লাগছে হাট্টা হাট্টি, কারণ রাজমাতা নৌকাও কম না, রাইজের আখিও তো নতুন করে বানাইছে, এটাও কম না। সে দেখা যাক, সম্পূর্ণ খেলা দেখেন। তবে যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, আবারও বলছি। আর যদি আমার পেজে কেউ নতুন হয়ে থাকেন তবে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন। তো লাগছে হাট্টাহাট্টি খেলা দেখতেই পারছেন। তো কে জিতে কে হারে, রাজমাতা 1-এ হারে ইয়া রাইজের আখি জিতে, দেখা যাক কে জিতে কে হারে। তো এদিকে দেখা গেছে রাইজের আখি বহুত আকবার আছে আর রাজমাতা 1 পিছপড়া আছে। তো দেখা যাক কে জিতে কে হারে, সম্পূর্ণ খেলা দেখেন, তবে ভালো লাগলে শেয়ার দেখেন। এখানে দেখা গেল রাইজের আখি জিতে গেল আর রাজমাতা 1 হেরে গেল। তবে দেখতেই পাচ্ছেন রাজমাতা 1 হলো দক্ষিণ পাড়ের আর রাইজের আখি হলো উত্তর পাড়ের বরপেটার। তো পরবর্তী এই দুইটারই সিট দেখা যাক কে জিতে কে হারে। তো দেখতে পাচ্ছেন রাখছে হাট্টাহাট্টি, এটা হলো পরবর্তী সিট যেটা দুই টান করে খেলা বলছিলাম। তো দেখা যাক কে জিতে কে হারে। তো রাইজের আখি আছে দক্ষিণ পার আর রাজমাতা আছে উত্তর পার। তো ওইদিকে দেখা গেছে রাইজের আখি বহুত আকবর আছে আর রাজমাতা পিছপড়া আছে। দেখা যাক কে জিতে কে হারে। দেখা যাক এদিকে আবারও রাইজের আখি জিতে গেল আর রাজমাতা হেরে গেল, রাজমাতা 1। তো সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে, ভালো লাগলে শেয়ার দেখেন। তবে পরবর্তী সিট দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে আলিফ লাইলা। তবে ব্রহ্মপুত্র এক্সপ্রেস নৌকাও কম না, আলিফ লাইলা নৌকাও কম না। তবে দেখতে থাকেন হাট্টা হাট্টি লাগছে খেলা, কে জিতে কে হারে। তো সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, প্রত্যেকবারে বলছি। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ইউটিউবে দেখে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন আর সাথে কমেন্টের জরিয়ে জানাবেন যদি ভালো লাগে।
ভিডিও। তো সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে। নৌকা লাগছে হাড্ডাহাড্ডি। ব্রহ্মপুত্র এক্সপ্রেসও কম না, বহুত নাম আছে, বহুতবার জিতছে। আর আলিফ লাইলাও কম না, বহুত জায়গায় ওগুলো প্রাইজ আনছে। তো দেখা যাক কে জিতে কে হারে। সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে। যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে। কে জিতে কে হারে, লাগছে হাড্ডাহাড্ডি, তা তো খেলা দেখতেই পারছেন। আর এই জায়গায় দুই টান করে খেলা, তবে এটা হলো ফার্স্ট টান যে ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে আলিফ লাইলা। দেখা যাক কে জিতে কে হারে। দেখা গেল ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিততেছে, আর সমান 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 হয়ে গেছে, সমান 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 হয়ে গেছে একদম। তো পরবর্তী এই দুইটারই সিট দেখেন কে জিতে কে হারে, কারণ সমান সমান হয়ে গেছে তা তো দেখতেই পারছেন। ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে আলিফ লাইলা লাগছে হাড্ডাহাড্ডি। তো ফার্স্ট টান কিন্তু সমান সমান হয়েছে, তা তো সবাই দেখতেই পারছেন। তো এবার দেখা যাক কে জিতে কে হারে। দুটা নাওই কিন্তু সমান গতিতে আসতেছে, তা তো দেখতেই পারছেন। রাখছে হাড্ডাহাড্ডি, কে জিতে কে হারে বলা যায় না। তবে সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন বলছি। তো দেখেন রাখছে হাড্ডাহাড্ডি, কে জিতে কে হারে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতে ইয়া আলিফ লাইলা জিতে, দেখা যাক কে জিতে কে হারে। সম্পূর্ণ খেলা দেখেন আমার পেজে, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন। আর যদি ভিডিও কেমন লাগছে, খেলা কেমন লাগছে যদি পারেন কমেন্টের জরিয়তে জানাবেন। এদিকে দেখা গেছে ব্রহ্মপুত্র আছে দক্ষিণ দিকে, ব্রহ্মপুত্র জিততেছে আর আলিফ লাইলা এদিকে পিছপড়া আছে। তো দেখা যাক কে জিতে কে হারে। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্রহ্মপুত্র এক্সপ্রেস আকবর আছে, ব্রহ্মপুত্র জিতে গেল আর আলিফ লাইলা হেরে গেল, তা তো দেখতেই পাচ্ছেন। তো এই দুইটারই সিট পরবর্তী দেখা যায়, কারণ আগের সিটও সমান সমান হয়েছিল, পরবর্তী ব্রহ্মপুত্র জিতে গেল, আলিফ লাইলা হারলো। তো পরবর্তী এই দুইটারই সিট আসতেছে, তা তো দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে। লাগছে হাড্ডাহাড্ডি, কোনো নৌকা কম না, কারণ ব্রহ্মপুত্র নৌকারও বহুত রেকর্ড আছে জিতার, আর আলিফ লাইলারও, আলিফ লাইলা বহুত পুরানো নাও। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে তবে শেয়ার দেওয়া রাখবেন বলছি। তো দেখা যাক কে জিতে কে হারে। এটা হচ্ছে 3 নম্বর টান, এক দুবে সমান সমান হয়েছিল, পরবর্তী ব্রহ্মপুত্র জিতছে। আর এটানে দেখা যাক কে জিতে কে হারে, ব্রহ্মপুত্র জিতে ইয়া আলিফ লাইলা জিতে।
তবে দেখতেই পারছেন লাগছে হাঁটাহাঁটি, কোনো নৌকা কম না। তবে আবারও বলছি, যদি কেউ ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো রাখবেন, আর কমেন্টের জরিতে জানাবেন খেলা কেমন লাগছে। আর দুই নাও কিন্তু একসাথে হয়ে গেছে, তা দেখতেই পারছেন। আর এদিকে দেখা গেছে যে আলিফ লাইলা অল্প ফাউল করে আছে, জান্ডার ওই দিক দিয়ে আছে, যেহেতু দক্ষিণ দিকে আছে আপনার ব্রহ্মপুত্র এক্সপ্রেস আর উত্তর দিকে আসছিল আলিফ লাইলা, কিন্তু আলিফ লাইলা জান্ডার ওই দিকে ফাউল করে আসলেও কিন্তু দুই নাও সমান সমান আসতে আছে, দেখতেই পারছেন কেজিতে কি হারে। এদিকে দেখা যাচ্ছে আলিফ লাইলা একবার আছে আর ব্রহ্মপুত্র পিছপর আছে। তো লাগছে হাঁটাহাঁটি কেজিতে কি হারে, অল্প খেলা কিন্তু অল্প কিছু আপ ডাউন হবো। তো দেখা গেলো আলিফ লাইলা জিতে গেলো আর ব্রহ্মপুত্র হেরে গেলো, তো দেখতেই পারছেন। তো পরবর্তী দেখা যায়, কারণ তিন টান হয়ে গেল, এক টান সমান সমান হয়েছিল, এক টানে ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতছিল আর এই টানে আলিফ লাইলা জিতে গেল। তবে এখনও সমান সমান রয়ে গেল। তো দেখা যাক পরবর্তী সিট। তবে পরবর্তী সিট দেখতে পাচ্ছেন ইন্ডিয়া এক্সপ্রেসের সাথে সোনা এক্সপ্রেস, কারণ সোনা এক্সপ্রেসও কম না, কিন্তু ইন্ডিয়া এক্সপ্রেসও খারাপ না। সোনা এক্সপ্রেস যাওয়া খেলা জামবাড়ি খেলা হয়েছিল কয়েকদিন আগে, ফার্স্ট প্রাইজ নিছে। আর ইন্ডিয়া এক্সপ্রেসও আগে পরে রেকর্ড আছে। তবে দেখা যাক লাগছে হাঁটাহাঁটি কেজি থেকে হারে। তো এই জায়গায় খেলা কিন্তু দুই টান করে খেলা, তো দক্ষিণ পার আবারও বলছি। তো ইন্ডিয়ার এক্সপ্রেস আর সোহান এক্সপ্রেসের সাথে ফার্স্ট টান, এটা ফার্স্ট সিট আসতেছে, দেখা যাক কেজি থেকে হারে। সম্পূর্ণ খেলা দেখেন আমার পেজে, যদি ভালো লাগে তবে আবারও বলছি শেয়ার রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক কেজি থেকে হারে। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে। তো এদিকে দেখা গেছে যে সোহানা এক্সপ্রেস বহুত আকবর আছে আর ইন্ডিয়া এক্সপ্রেস পিস পর আছে। দেখা গেল সোহানা এক্সপ্রেস বহুত আকবর আছে আর ইন্ডিয়া এক্সপ্রেস পিস পর আছে, দেখা যাক কেজি থেকে হারে। এতে এদিকে দেখা গেল যে সোহানা এক্সপ্রেস জিতে গেল আর ইন্ডিয়া এক্সপ্রেস কোথায় আছে, ওই যে ইন্ডিয়া এক্সপ্রেস দেড় পাশা পড়ছে, দেখা যাক পিস পড়া গেল। পরবর্তী এই দুইটারই সিট আসতেছে, India Express versus Sohana Express, দেখা যাক কে জিতে হারে, কারণ দুই টান করে খেলা। তো যাওয়া টানে জিতে গেল সোহানা এক্সপ্রেস, আর এ টানে যদি সোহানা এক্সপ্রেস জিতে তাহলে ইন্ডিয়া এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো, আর যদি ইন্ডিয়া এক্সপ্রেস জিতে তবে সমান সমান হবো খেলা। তবে দেখা যাক কে জিতে কে হারে। সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে, যদি ভালো লাগে কমেন্টের জরিতে জানাবেন খেলা কেমন লাগছে। দেখা যাক লাগছে হাঁটাহাঁটি কে জিতে কে হারে, India Express versus Sohana Express. এদিকে দেখা গেছে সোহানা এক্সপ্রেস এবারও একবার আছে, কারণ দক্ষিণ পাড়ে আছে সোহানা এক্সপ্রেস আর উত্তর পাশে আছে ইন্ডিয়া এক্সপ্রেস। কেজিতে কে হারে দেখা যাক, সম্পূর্ণ খেলা দেখেন।
মনে হয় সোহানা এক্সপ্রেস বহুত আগবাড়া আর ইন্ডিয়া এক্সপ্রেস বহুত পিছপড়া আছে, দেখতেই পারছেন। তো এটা নিয়েও দেখা গেল সোহানা এক্সপ্রেস জিত পান হয়েছে আর ইন্ডিয়া এক্সপ্রেস হারবান হয়েছে, কারণ বহুত পিছপড়া, ইন্ডিয়া এক্সপ্রেস বহুত পিছপড়া আছে। সোহানা এক্সপ্রেস দেখেন বাদ দিয়ে দিচ্ছে, তথাপি জিতে গেল। এই যে তারা তো টানাও বাদ দিচ্ছে, তথাপি জিতে গেছে। কিন্তু ইন্ডিয়া এক্সপ্রেস কোথায় আছে দেখতে থাকি। তো সোনা এক্সপ্রেস জিতে গেল আর ইন্ডিয়া এক্সপ্রেস হারা গেল। কোথায় আছে ইন্ডিয়া এক্সপ্রেস? ইন্ডিয়া এক্সপ্রেস কোথায় আছে? এই যে দেখেন 2-3 নাও পাস করা আছে।